তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা

মোবাইলে দেখা দেখি তোমার বয়স কত বয়স পনেরো তোমার আব্বা মাম্মা জানে না আজকে আম্মু জানো তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোৰা বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা ভাই বন কুমি ব ৰ আৰু বন তই এখন এক কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কীৰ ফেম বুলিলেহে এতিয়া তই বিয় নে পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় প্রাম বন্ধ তোমার জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই এ কি করে বরবাতে কি করে তুমি কি কিসে রং যে বিশ্ব ফেমি এর এটা সবাই জানে বাড়ি করে প্রাপ বঙ্গু জানে হ্যাঁ তেও কল এখনই পুলিশে dors কি প্রথমে এই যে পাঠতলি থানা অলঙ্কার পুলিশ বক্সের আইছি বা এখানে আলচিন গলা বাই যখন দইল অলঙ্কার মরে কি বলছো প্রথমে কি বলছো খালা ভাই খালা দব এরপরে কি বলছিলা পুলিশে dors এর এখানে খালতো ভাই খালতো ভাই তুমি এই বয়সে যদি এগুলা করো তুমি আমাদের বয়সেও যদি বলবা তুমি ঘুরেলে ঘুরে দে আসল করে দিবে